বাংলাদেশ খেলাফত যুব মজলিস যেই লক্ষ্য, চিন্তা এবং যেই মিশন এবং ভিশন নিয়ে তার পথ চলা শুরু করেছিল, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি ইতিবাচক রাজনীতির চর্চা করা এবং চূড়ান্তভাবে এই ভূখণ্ডে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মাধ্যমে খেলাফত কায়েমের যেই রাজনীতি, সেই রাজনীতিতে এখনও অটল আছে। এবং আমরা আমাদের দায়িত্বশীলদের যেই নির্দেশনা, এই নির্দেশনা অনুযায়ী সমসাময়িক যেই কার্যক্রমগুলো আমরা করে থাকি সেগুলো সেভাবেই করব। কিন্তু আমাদের যেই চূড়ান্ত লক্ষ্য, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার যেই মিশন, সেই লক্ষ্য থেকে আমরা সামান্যতম পিছপা হইনি এবং আগামী দিনেও পিছপা হব না ইনশাআল্লাহ। নির্বাচন সামনে এসেছে, আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। নির্বাচন চলে যাবে, আবার নির্বাচন আসবে, কিন্তু দ্বীন বিজয়ের যেই সংগ্রাম বাংলাদেশ খেলাফত যুব মজলিস নতুন আঙ্গিকে শুরু করেছে, সেই আন্দোলন, সেই সংগ্রাম আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার মাধ্যমেই সম্পন্ন হবে ইনশাআল্লাহ।